এ খোদা,
আমি পারি না, আর পারি না আমি।
এই তুমি লুঙ্গি পরে কেন স্কুলে আসছো?
আমি প্যান্ট পরে স্কুল আসতে পারবো না, আপনার ইচ্ছে হলে রাখেন, নাহলে পেঠে দেন, আমি লুঙ্গি পরে আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি লুঙ্গি পরে আসবে। স্কুলে এমনি ছাত্র কম পাওয়া যাচ্ছে। প্রথমে তুমি বড় হয়ে কি করবে?
বিয়ে।
আমি বুঝাতে চাইছি বড় হয়ে তুমি কি হবে?
জামাই।
আরে আমি বুঝাতে চাইছি বড় হয়ে তুমি কি পেতে চাও?
বউ।
আরে গাধার বাচ্চারা, তুমি তোমার মা বাবার জন্য বড় হয়ে কি করবে?
বহু নিয়ে আসবো।
আমি পারি না, আর পারি না আমি।
আরে গর্দভের বাচ্চারা, তোমার মা বাবা তোমার কাছে কি পেতে চায়?
নাতি নাতনি।
এ খোদা, তোমার জীবনের লক্ষ্য কি?
বিয়ে।
শালার বেটা শালারা, বাড়াই স্কুল থেকে বাড়া।
<laughs> No, no, no.